ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কমই আছে, তাই ভর্তা প্রেমিকদের জন্য আমার আজকের আয়োজন লাউ শাক দিয়ে চ্যাপা শুটকির ভর্তা রেসিপি। নিশ্চয়ই দেখে খেতে ইচ্ছে করছে। আসসালামু আলাইকুম, Jharna's Cooking House এর আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আবারও স্বাগত। ভর্তা তৈরির জন্য প্রথমে আমি বড় সাইজের দশটি পুঁটি চ্যাপা শুটকি নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মাথা সহ খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখানে চাইলে আপনারা সিঁদুল শুটকি দিয়ে ভর্তাটা করে নিতে পারেন। আরও লাগছে কাঁচামরিচ ও রসুন। এখানে আমি বড় সাইজের ইন্ডিয়ান দুটি রসুন নিয়ে তার মাঝখান দিয়ে আবার কেটে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ নিয়েছি আমি তেইশ থেকে চব্বিশটি, তবে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আরও লাগছে লাউ শাকের পাতা দশটি। লাউ শাকটা ফ্রেশ প্লাস ডগার থেকে ছোট ছোট পাতাগুলি বেছে নিতে হবে, তাহলে আপনার এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। এখন এই পাতাগুলি আমি ক্লিন করে নিচ্ছি। দেখেন এর ভিতরে কিছু আঁশ থাকে। এবার পাতার ডাঁটির গোড়ার থেকে পাতার সামনে এবং পেছনে এইভাবে হালকাভাবে টান দিলে এই আঁশগুলি বের হয়ে আসবে। এটা খুবই সহজ বিষয়। এখন এইভাবে আমি সব পাতাগুলি ক্লিন করে নেব। সব পাতাগুলি পরিষ্কার করে নিয়ে আমি পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়ে এখান থেকে একটি পাতা নিয়ে আমি একটি শুটকি পাতার মধ্যে দিয়ে এই শুটকিটাকে পাতা দিয়ে খুব ভালো মতো মুড়িয়ে দিতে হবে। এটাও কিন্তু খুবই সহজ বিষয়। এখন এইভাবে আমি একে একে করে সব পাতার মধ্যে শুটকি দিয়ে মুড়িয়ে নেব। পাতার মধ্যে শুটকিগুলি দিয়ে আমার সব মোড়ানো হয়ে গিয়েছে। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। একটি প্যান বসিয়ে দিয়ে হাফ কাপের মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানির মধ্যে রসুন পেঁয়াজগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার পাতায় মোড়ানো সব শুটকিগুলো একে একে করে দিয়ে দিব, এমনভাবে যেন কাঁচামরিচ ও রসুনগুলি ঢেকে থাকে। এবার হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ উপরে ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়াম লোতে রেখে দশ থেকে এগারো মিনিটের মতো অপেক্ষা করব। এগারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। নিয়ে এখন হালকাভাবে এই পাতায় মোড়ানো শুটকিগুলি একটু উল্টিয়ে দিচ্ছি, তবে এগুলি কিন্তু পুড়ে যায়নি। আমি এই রকমটি চেয়েছিলাম। এই রকম নিচে একটু হালকাভাবে লাল হলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আরও পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব চুলার হিট একদম লোতে রেখে। পাঁচ মিনিট পরে ভর্তার এই মিশ্রণটাকে আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে একটি বাটিতে তুলে নিয়ে আমি পাটায় ভর্তাটা বানাতে চলে যাচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। ভর্তা বাটার সময় টেস্ট করে দেখবেন, লবণ প্রয়োজন হলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। পেঁয়াজ ও সরিষার তেল ছাড়াও যে ভর্তা এত টেস্ট হয় সত্যি আগে আমার জানা ছিল না। ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। এখন ভর্তাটা একটি প্লেটে তুলে নিয়ে এই পাটায় আমি কিছু গরম ভাত দিয়ে হালকাভাবে একটু বেটে নিব, তবে একদম ভর্তা করব না। তা এখন চলেন গরম গরম ভাতের সাথে এই ভর্তা ও একটি ভাজি দিয়ে তার সাথে লেবু কাঁচামরিচ দিয়ে পরিবেশন করবেন। আমি তো করছি, তবে খেতে খুবই টেস্ট হয়েছে। নিশ্চয়ই আপনাদের দেখে খেতে ইচ্ছে করছে, তাহলে আর দেরি কেন, আজই তৈরি করে ফেলুন। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।